হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব সিপ্রোসিন ড্রপ এটি নিয়ে, অর্থাৎ 0.3% চোখ ও কানের ড্রপ, জীবাণুমুক্ত ড্রপ। ব্যবহার বিধি, এটি কীভাবে ব্যবহার করবেন? ব্যবহার বিধি হচ্ছে আপনার কর্নিয়ার ক্ষত অর্থাৎ চোখ প্রথম দিন 6 ঘন্টার জন্য আক্রান্ত চোখ 15 মিনিট পর পর 2 ফোঁটা করে প্রয়োগ করতে হবে। দিনের অবশিষ্ট সময়ে আক্রান্ত চোখে 30 মিনিট পর পর 2 ফোঁটা করে প্রয়োগ করতে হবে। এবার আসি কর্নিয়ার অর্থাৎ কানের সমস্যার জন্য, অর্থাৎ প্রথম 2 দিন জাগ্রত অবস্থা থাকাকালীন সময়ে 1-2 ফোঁটা করে অর্থাৎ 2 ঘন্টা পর পর কনজাংটিভার থলিতে প্রয়োগ করতে হবে, অর্থাৎ কানের ভিতরে প্রয়োগ করতে হবে। অর্থাৎ এই ড্রপটি হচ্ছে আপনার জীবাণুমুক্ত চোখ ও কানের ড্রপ, খুবই ভালো কাজ করে সিপ্রোসিন ড্রপ। এই ড্রপটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। তো বন্ধুরা, চোখ ও কানের সমস্যার জন্য জীবাণুমুক্ত ড্রপ ও কানের বিভিন্ন সমস্যার জন্য সিপ্রোসিন ড্রপটি খুবই একটি কার্যকরী ড্রপ। তো আজকে পর্যন্ত এই ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।